কেমন ছিল শাহরুখ খানের কলেজ জীবন? বলিউড কিং খানের বয়স ৫৯ পেরিয়ে গেলেও এখনও ভারতের সবচেয়ে বড় সুপারস্টারদের একজন, যাকে নিয়ে সকলের মুখে শুধু প্রশংসার বয়ান শোনা যায়। যারা শাহরুখের সঙ্গে কাজ করেছেন তাদের মুখে বারবার ফিরে আসে কিং খানের বিনয় আর মানবিকতার গল্প। এবার সেই তালিকায় নাম লেখালেন অভিনেতা রাজেশ খট্টর। সম্প্রতি একটি সাক্ষাৎকারে কলেজ জীবনের স্মৃতি রোমন্থন করেন রাজেশ। জানান, দিল্লির একই কলেজে পড়তেন তিনি এবং শাহরুখ। তখন থেকেই তারা থিয়েটারের সঙ্গে জড়িত ছিলেন। রাজেশের কথায়, ও খুবই বাস্তববাদী আর মাটির মানুষ ছিল তখনও, আজও তাই। আমরা দুজনেই থিয়েটার করতাম। তখন অনেক হিন্দু শিখ ধারাবাহিকে একসঙ্গে অভিনয় করেছি। ২০০৬ সালে মুক্তি পাওয়া ডন ছবিতে শাহরুখের সঙ্গে কাজ করার সুযোগ পান রাজেশ খট্টর। তবে সময় যত এগিয়েছে দেখা সাক্ষাৎ কমেছে, কিন্তু প্রতিবার যখনই দেখা হয়েছে রাজেশ খট্টরের মতে শাহরুখের ব্যবহার কখনো পাল্টায়নি। অভিনেতা বলেন, সে একজন দারুণ মানুষ, বাস্তবেও যা ঠিক সেরকমই। যত বড় তারকাই হয়ে উঠুক না কেন ব্যবহার একটু পাল্টায়নি। আজও কারোর সঙ্গে দেখা হলে আগ্রহ নিয়ে কথা বলে, আগেও যেমন করত। এমন স্বচ্ছ আর সংবেদনশীল ব্যবহার আমি খুব পছন্দ করি। শুধু রাজেশ খট্টরই নন, শাহরুখের স্কুল জীবনের বন্ধু গায়ক পালাশ সেনও এক সাক্ষাৎকারে জানান, শাহরুখের অভিনয়কেই পেশা হিসেবে নেওয়ার সিদ্ধান্ত তাদের কাছে একসময় চমক লাগানোর মতো ছিল। তবে তিনি মনে করেন শাহরুখ যে কোনো ক্ষেত্রেই সাফল্য অর্জন করতেন। আমি আমার জীবনে এত বুদ্ধিমান মানুষ খুব কম দেখেছি।